বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার গিলাফের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আমাদের নতুন যে গিলাফের কালেকশনগুলো আসছে এগুলো দেখানোর চেষ্টা করবো। দেখেন আমাদের প্রতিটা কাজ একবারে নিখুঁতভাবে কাজ করা। অনেক দেখা যায় নর্মাল কোয়ালিটির, এগুলো আমাদের প্রতিটাই ভালো কোয়ালিটির। যারা গিলাফগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো বিভিন্ন ডিজাইন, আল্লাহ লেখা আছে, বিসমিল্লাহ লেখা সহ বিভিন্ন কালার রয়েছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের Facebook পেজে মেসেজ করে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের ঢাকা বাংলা বাজার লোকেশন থেকে এসে দেখে নিয়ে যেতে পারেন। আপনাদের পছন্দের কাভার সংগ্রহ করতে, কোরআন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ইনশাল্লাহ। দুই চার পাঁচশো চাইলে যে কোনো সময় দেওয়া যাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দের কালার নিতে পারেন, অথবা আমরা সাধারণত দেখা যায় একশো দেড়শো মাল হলে কালার মিক্স করে নিতে হয়, একটা কালার আসলে দেওয়ার এরকম সুযোগ থাকে না, বিভিন্ন কালার রয়েছে। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারেন। দেখেন চমৎকার অনেকগুলো কালার রয়েছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো সব লেদার ফেব্রিক্সের মধ্যে অনেক ভালো মানের। এগুলো চাইলে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কালার ক্যালিগ্রাফি ছাড়াও আমাদের কিছু মাল রয়েছে, এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমরা সাধারণত কিছু টাকা নেই বাকি হাতে পাওয়ার পরে। এগুলো অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইনের মধ্যে রয়েছে। আপনি সরাসরি বাংলা বাজার থেকে নিতে পারেন অথবা আমাদের অনলাইন থেকে নিতে পারেন। দেখেন এগুলো যেগুলো ক্যালিগ্রাফি ছাড়া এগুলো আমাদের অনেকগুলো ডিজাইনের মধ্যে রয়েছে। চাইলে ইনশাল্লাহ এগুলো সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।